সম্মানিত জাকের ভাইগণ, ধারাবাহিকভাবে হযরত হুজুর পাক এবারের ঐতিহাসিক ওরস শরীফের ঝান্ডা খাজা হুজুরদের কাছে অর্পণ করতেছে। আল্লাহু আকবার! আল্লাহু আকবার! শাহেনশাহ এনায়েতপুরী কি? বিশ্ব খাজা এনায়েতপুরী কি? পীর সাহেব কি? পীর সাহেব কি? মুজাদ্দিদ সাহেব কি? দ্বীন ইসলাম কি? রাসূলুল্লাহ সুন্দর কি? নবী হুজুর পাক কি? আলম হুজুর পাক কি? আলম হুজুর পাক কি? শাহ কি? মুজাহিদ খাজা বাবা কি? ঐতিহাসিক পরম পবিত্র ওরস 2025 কি? বাংলাদেশ কি? আল্লাহু আকবার! মুজাদ্দিদ সাহেব কি? দ্বীন ইসলাম কি? আল্লাহু আকবার!
আল্লাহ রাব্বুল ইজ্জত তার দরবারে শত কোটি শুকরিয়া। আল্লাহ রাব্বুল ইজ্জত তার দরবারে শত কোটি শুকরিয়া সেজদা জানাই, কারণ 110 বছর থেকে উদযাপিত হইতেছে। আমার বয়স 102 বছর, 102 বছর বয়স। শত বছরে মানুষের আকাশ পাতাল পরিবর্তন হয়, মানুষের চরিত্র, স্বভাব, আবহাওয়া, জ্ঞান বিজ্ঞান। কাজেই আমি আমার যা বক্তব্য সেটা স্নেহের পীরজাদা মালেক সাহেব বলছে, আমাদের পীরজাদা মালেক সাহেব বলছে, পীরজাদা মালেক সাহেব বলছে এবং আমার স্নেহের খাজা গোলাম মেহেদী বলছে। তা আমি একটু বলতে চাই যে আমরা এই শত বছরে আমাদের দেশ, আমার দৃষ্টিতে হয়তো, আমার দৃষ্টিতে আমরা মানব নাই, আমরা দানব হয়ে গেছি। আমাদের জগৎবাসী 100 বছরে দানব হয়ে গেছে। আমার সাথে একমত হতে পারেন কিনা জানি না, তাদের যা ইচ্ছা করতেছে। কাজেই আমরা গোড়া ভাবের জন্য আপনারা যে আসছেন, এটা আমি হাজার সৌভাগ্য মনে করি। 102 বছর বয়সেও আল্লাহ রাব্বুল ইজ্জত এই মিসকিনকে খাজা বাবার দোয়ার বরকতে আর রাশেদের জামাতে শরীক হওয়ার সুযোগ দিয়েছে। 102 বছর বয়সে কেটা পয়সা আছে? কয়জন লোক পয়সা আছে? এমন কি বাবাজি মুরিদ হয়েছে, এমন কখনো দেখি না। তাহলে এই জামাত, এই শরীয় জামাত, এই জাকের রাশেকানের জামাত, এতে শরীক করছে আমার পীর বাবার দোয়ার বরকতে, আমার শরীর আল্লাহ শরীক করছে। তার জন্য আমি শত শুভেচ্ছা জানাই। এবং আমি এ কথা বলতে বাধ্য যে আশেক মাশুক সম্পর্ক, আমি তোমার, তুমি আমার। আমার দাদা পীর সৈয়দ নওয়াজ আলী সাহেব রাদিয়াল্লাহু, তিনি আমার পীর বাবা তাকে জানের চেয়ে ভালোবাসতেন। কথাটা আমাদের অবশ্যই বলতে হবে। আমার দাদা পীর কেবলা তাকে আমার পীর বাবা জানের চাইতে ভালোবাসতেন, এটা আমাদের বলতে হবে, এটা না বললে চলবে না। আশেক মাশুকের সম্পর্ক, তুমি আমার, আমি তোমার। আমাদের ঘরে তিনি তশরিফ রাখতেন, আর ওঠার নামগন্ধ নাই, ঘন্টার পর ঘন্টা তিনি ওয়াজ করতেন, বলতেন, থাকতেন, আর কোথাও যেতে চান নাই, মাথার পাগড়ি দিয়ে কত অনুরোধ করতেন। কাজে আশেক মাশুকের সম্পর্ক, কাজে দাদা হুজুরের কথা বলতে হবে। আমরা পাপ আছে, আমাদের গুনাহ নিমজ্জিত আছি, তওবা করতে হবে। যা যা পারি সারা জীবন আমার নাফসের বিরুদ্ধে জিহাদ করতে হবে। আল্লাহ রসুলের আমাদের পাপ মাপ চাইতে হবে, কাজে করতে হবে, আমাদের মাপ চাইতে হবে এবং আমাদের নাফসের সাথে জিহাদ চিরজীবন করতে হবে। এবং আল্লাহ রসুলের শিক্ষা, খাজা বাবার শিক্ষা, তিনি মুজাদ্দেদ, তিনি খোদা প্রিয় পীর, তিনি তার হিজরি মুজাদ্দেদ, তিনি আল্লাহর দরবারের সিংহ। খাজা শাহ মোহাম্মদ আলী কাজী শেখ বাবাজান, তার মাসুক দাদা পীর কেবলা, তাকে জানের চেয়ে ভালোবাসতেন। এটা আপনারা বলতে ভুলবেন না। এবং আমরা গুনাহ আছি, গুনাহ করছি, এই গুনার জন্য আমরা মাপ চাই, আমরা গুনাহ করছি, মাপ চাই। আপনারা যে মহব্বতের টানে চলে আসছেন, মহব্বতের টানে যে চলে আসছেন এত দুর্যোগের মধ্যেও, এবং রেকর্ড সংখ্যক, আমি যতদূর খবর নিচ্ছি, এত মাঝখানে এত লোক হলো কোনোদিন আসে না। প্রায় 80 বছর আগে তোমার ছাপে গেছে। এটা খুব ভালো আলামত, এক সান্নিধ্য করবেন, আলামত বাড়াবেন, নাফসের সাথে জিহাদ করবেন, তরিকতের কাম কাজ করবেন, আল্লাহ আশেক হবেন, হাজার আশেক হবেন, তাহলে কোনো ভয় নাই। হাসরের দিন হাজার ঝান্ডার নিচে, এই ঝান্ডা যেটা তুলতেছে নিশান, এই নিচে আমাদের স্থান হবে এবং সেদিন নিশ্চয়ই হাজার ঝান্ডার নিচে আমরা দাঁড়াইতে পারবো। আমরা পুণ্য করবো, পাপের জন্য মাপ চাবো, সারা জীবন জিহাদ একবারে করবো, হালাল রুজি করবো এবং খাজা বাবার এই ঝান্ডার নিচে সেদিন রসুল্লাহ ছাড়া আর কেউ আল্লাহর সামনে দাঁড়ানোর সাহস পাবে না। কাজেই এই ঝান্ডার নিচে যারা দাঁড়াবো, যারা আমাদের পাপ মাপ চাবো, সারাদিন গুনাহ মাপ চাবো, আশেকে রসুল, আশেকে মওলা হবো, তাদের কোনো ভয় থাকবে না। আমরা সেদিন নিশ্চয়ই আমাদের রসুল্লাহ সাফাত করবে, নিশ্চয় সাহস করবেন। এটা মনে রাখবেন। আপনারা নতুন করে তওবা করেন, নতুন করে ওয়াদা করেন যে আমরা আজ থেকে আমরা নাফসের সাথে জিহাদ করবো। হ্যাঁ, যাতে আমরা হাজার আশেক হইতে পারি, ওলি আল্লাহ হইতে পারি, আমাদের গুনাহ মাফ হইতে পারে এবং হাসরের দিন সে বাবার ঝান্ডার নিচে আমরা উঠতে পারি, রসুল্লাহ সাফাত পাইতে পারি। আমি আর বলবো না, কাঁদতে কাঁদতে এই দুঃখী সারা জীবন তার চোখের পানি ফুরায় গেছে, কারণ ছিল চোখের পানি ফুরায় গেছে। রসুল্লাহ তো লোকেরা শরীয়তের বাদশা জানে জানে হলিয়া কত স্নেহ করছেন এই মিসকিনকে, এটা খাজার খাতিরে, পীর বাবার খাতিরে, পীর বাবার খাতিরে তারা খাতির করছে। কাজে আপনারা সবাই তওবা করেন, নতুন ভাবে শপথ নেন যে আমরা গুনাহ করছি, আমরা মাফ চাবো এবং সত্যিকারে মাফ চাবেন, জেহাদ করবেন, যুদ্ধ করবেন, নাসরতে জেহাদ করবেন, যুদ্ধ করবেন, আল্লাহ করবেন। তারপরে খাজার দোয়ার বরকতে ডোবা নৌকা ভাসা যায়, আগুন পানি হয়, মিসকিন বাদশা হয়। কিছু লোকের জন্য অর্থে খাজার দোয়ার বরকতে ডোবা নৌকা ভেসে যায়, আগুন পানি হয়, মিসকিন বাদশা হয়। এটা কিছু লোকের জন্য সত্য। আপনাদের আশেক হয়ে যাইতে পারি, পাপ মাপ নিয়ে যাইতে পারি, নিশ্চয়ই হাসরের দিন খাজার শামিয়ানার নিচে উঠবো, রসুল্লাহ সাফাত পাবো। সেজন্য আমরা নতুন করে তওবা করি, নতুন করে ওয়াদা করি। ঝান্ডা, এই ঝান্ডা তুলতেছি, ওরা সালামত হয়। রাখেন না, সেখানে যারা আসছেন তারা কেউ খালি হাতে ফিরে যাবেন না, তারা কেউ যেন ফিরে না যান। তাদের নেক মকসুদ পুরো আল্লাহ করে, তাদের কালবের লেখেন করে, কল্যাণ রাতের মহব্বত পয়দা করে দেয় এবং আমাদের মহব্বত আকাশে বাড়া যায় এবং আমরা ওই হাসরের দিনে হাজার এই এর জন্য আপনারা তওবা করেন, চেষ্টা করেন, নতুন ভাবে কবর মানে। আমি ঝান্ডা অর্পণ করলাম, আমি ঝান্ডা তারা পেলে তাদের।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পরম পবিত্র শরীফ কি, পরম পবিত্র শরীফ কি, দয়াল সাজ্জাদান হুজুর পাক কি, দয়াল সাজ্জাদান হুজুর পাক কি, আমাদের খাজা আমার হুজুর পাক কি, আমাদের খাজা হুজুর পাক কি, মুজাদ্দিদ সাহেব কি, মুজাদ্দিদ সাহেব কি, রাসূলুল্লাহ সত্য তরিকা কি, দ্বীন ইসলাম কি, দ্বীন ইসলাম কি, দাদা পীর সাহেব কি, দাদা পীর সাহেব কি।
আরাধনা।